কাছে রয়েছে ফাদলান কাবীরা, অগণিত নিয়ামত আমি আল্লাহ তাআলা ঈমানদারদের জন্য রেডি করে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। অগণিত নিয়ামত, নিয়ামত আর নিয়ামত আল্লাহ তাআলা ঈমানদারদের জন্য রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কাদের জন্য নিয়ামত? সারপ্রাইজ, পুরস্কার সবটাই ইমানদার নর এবং নারীর জন্য। আল্লাহ পাক বলেন, গোলাম শোনো, যারা ইমানদার হবে, যারা প্রকৃত মুমিন বান্দা হবে, তাদের কোয়ালিটি আছে না নাই? আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই আপনি ইমানদার হবেন, এটা কিন্তু কথা না। কথাটা কি কানে ঢুকেছে নাকি ঢোকে নাই? কি বললাম বলেন, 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 বলেন। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই আল্লাহওয়ালা ইমানদার হওয়া যায়? কথাগুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করুন, একটু ধৈর্য ধারণ করুন। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে হলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার।
আহ, কি দিয়ে বোঝাবো আপনাদের? খেয়াল করুন, আল্লাহর কথাটা একটু খেয়াল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, ওয়া বিল ইয়াউমিল আখির, পরকালের উপরে যারা ঈমান এনেছে, পরকাল আর আখিরাতের উপরে ঈমান যারা এনেছে, আমার আল্লাহর উপরে ঈমান এনেছে। আল্লাহর উপরে ঈমানটা কেমন, আপনাদের ঈমানের ধরনটা বলেই আমরা তাফসীরের দিকে আল্লাহ পাকের কথা অনুযায়ী আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান হলো, আল্লাহ হলেন এক না দুইজন?
একজন।
সবাই জোরে বলতে হবে।
একজন।
আর জোরে বলতে হবে।
একজন।
আল্লাহ কয়জন? আল্লাহর পরিচয় কোরআনে আছে না নাই? কথা বলতে হবে, জোরে জোরে বলতে হবে। আল্লাহর পরিচয় কোরআনে আছে না নাই?
আছে।
সবাই আমার সাথে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় দেন, কুল হুয়াল্লাহু আহাদ। জানেন আপনারা? পড়ুন, পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি বলে দেন, আল্লাহ কয়? আল্লাহ হলেন এক। আল্লাহ পাক হলেন একজন। আল্লাহর মুখাপেক্ষী আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহুস সামাদ। আল্লাহ পাক দুনিয়ার কোন মানুষের মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। রব্বে কারীম কাউকে জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ কাউকে জন্ম দেন নাই। আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করেন নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ, সমতুল্য আসমান আর জমিনের ভিতরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। জোরে বলুন, আল্লাহু আকবার। আল্লাহ পাক তার পরিচয় তুলে ধরেছে। গোলাম শোনো, আল্লাহ হলেন তিনি, আল্লাহু লা ইলাহা ইল্লা, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, মাবুদ নাই, জন্মদাতা আল্লাহ রাব্বুল আলামিন এমন রব, আল্লাহ ছাড়া মালিক নাই, রব নাই, খালিক নাই, সৃষ্টিকর্তা নাই, রিজিকদাতা নাই, হায়াত মউতের মালিক নাই। আল্লাহ ছাড়া ভালো মন্দ কেউ করতে পারে না। কোনো পীর, কোনো খাজা বাবা, কোনো বাবা, এই বাবা, ওই বাবা, কোনো বাবা সন্তান দিতে পারে না, কল্যাণ করতে পারে না, কোনো মানুষ মানুষের উপকার করতে পারে না, কোনো আল্লাহর ওলি কোনো মানুষের অসুস্থ ভালো করে দিতে পারে না, কোনো দরবার কোনো মানুষকে ভালো করে দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আপনাদেরকে বোঝাচ্ছি, তার মানে ঈমান হবে শিরিক মুক্ত। কোনো মাজারে সেজদা দেওয়া যাবে না, কোনো মানুষের পায়ে সেজদা দেওয়া যাবে না। আবার আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা, তুমি সাক্ষী দাও, সব আঙ্গুল তুলে তুমি বলো, আল্লাহ তুমি ছাড়া কারো কাছে মাথা নত করি না, করি না, করি না, করি না, করবো না, করবো না। আমার জীবনের ভালো মন্দ সবটাই তুমি একমাত্র মালিক।